প্রস্রাবের পরও ফোটা ফোটা পড়ে, কেন এমন হয়, কিসের লক্ষণ? নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি ডাক্তার dibakar das, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। দীর্ঘদিন ধরে যৌন, মানসিক ও পুরাতন রোগীদের চিকিৎসা সেবা দিয়ে আসছি। চেম্বার উর্মি হোমিও হল, ফল্লাতলি বাজার, হালিশহর, চট্টগ্রাম। মোবাইল 01813330373। প্রস্রাব শেষ হওয়ার পরেও অনেক সময় কয়েক ফোঁটা প্রস্রাব দেহের বাহিরে নির্গত হয়। বিষয়টি কিন্তু খুব একটা বিরল কিংবা অস্বাভাবিক নয়। অনেক সময় মূত্রনালীতে জমে থাকা মূত্রই বেরিয়ে আসে। বয়স ও স্বাস্থ্য নির্বিশেষে বহু পুরুষই এই ঘটনার সম্মুখীন হন। বিষয়টিকে বিভিন্ন নামে ডাকা হয়। বিজ্ঞানের ভাষায় একে বলা হয় ইউরিনারি ড্রিবল বা টার্মিনাল ড্রিপিং। আজকে আপনাদেরকে ফোটা ফোটা প্রস্রাব পড়ার মুখ্য কারণগুলো জানাতে চেষ্টা করব। তার আগে যদি আলোচনাটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন না এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটি অন করার অনুরোধ করছি। পুরুষের প্রস্রাবের পর ফোটা ফোটা প্রস্রাব পড়া বা পোস্ট মিকচুরিশন ড্রিবলিং সাধারণত মূত্রনালীর পেশি দুর্বল হয়ে যাওয়া বা মূত্রাশয় পুরোপুরি খালি না হওয়ার কারণে হয়। এটি মূলত মূত্রনালীর নিচে প্রস্রাব জমে থাকা, প্রোস্টেট গ্রন্থির বৃদ্ধি, স্নায়বিক সমস্যা বা পেলভিক ফ্লোরের পেশি শিথিল হয়ে যাওয়ার লক্ষণ, যা বয়স্কদের ক্ষেত্রে বেশি দেখা যায়। মুখ্য কারণসমূহ: ইউরেথ্রাতে প্রস্রাব জমা, প্রস্রাব করার পর মূত্রনালীর বাঁকে কিছুটা প্রস্রাব জমে থাকে যা পরে বেরিয়ে আসে। পেলভিক ফ্লোর পেশির দুর্বলতা, মূত্রথলির পেশি বা পেলভিক ফ্লোরের পেশি দুর্বল হলে মূত্রাশয় পুরোপুরি খালি হতে পারে না। প্রোস্টেট সমস্যা, বয়স্ক পুরুষদের ক্ষেত্রে প্রোস্টেট গ্রন্থি বড় হয়ে গেলে মূত্রনালী চেপে ধরে।
ফলে প্রস্রাব ঠিকমতো বের হতে পারে না। পেশির অতিরিক্ত সংকোচন। মূত্রাশয়ের পেশিগুলোর উপর অতিরিক্ত চাপ থাকলে প্রস্রাব পুরোপুরি বের না হয়ে ফোঁটা ফোঁটা ঝরে। করণীয় ও প্রতিকার। দুধ, মিল্কিং বা পেছনের পেশিতে চাপ। প্রস্রাবের পর অন্ডকোষের পেছনের অংশে হালকা চাপ দিয়ে নালী পরিষ্কার করে নিলে এই সমস্যা কমে। পেলভিক এক্সারসাইজ, কিগল এক্সারসাইজ বা পেলভিক ফ্লোর ব্যায়াম করলে মূত্রনালীর পেশি শক্তিশালী হয়। ডাক্তারের পরামর্শ। সমস্যা স্থায়ী হলে ইউরোলজিস্ট বা একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নিয়ে প্রোস্টেট পরীক্ষা বা প্রয়োজনীয় চিকিৎসা, যেমন ওষুধ বা থেরাপি করাতে হবে। নিয়মিত পানি পান ও স্বাস্থ্যবিধি। প্রচুর পানি পান করা এবং প্রস্রাবের পর যৌনাঙ্গ পরিষ্কার রাখা জরুরি। এটি একটি সাধারণ সমস্যা হলেও যদি এর সাথে ব্যথা বা জ্বালাপোড়া থাকে তবে তা ইনফেকশনের লক্ষণ হতে পারে। এক্ষেত্রে দ্রুত একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নিন। এই ক্ষেত্রে উর্মি হোমিও হল আপনার রোগের লক্ষণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে আসছেন। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।